নমস্কার, আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজেদের গাছগুলি নিয়ে ব্যস্ত আছেন। মোটামুটি প্রত্যেকটা মানুষ তারা তাদের গাছগুলোকে যেভাবে আঁকলে রাখছে না, এক একটা ছাদ বাগানে যাচ্ছি, এত ভালো, এত সুন্দর, এত ফ্রেশ, এত সবুজ। তারপরেও কারোর তিনতলা বাড়ির ছাদ, চারতলা বাড়ির ছাদ, কারোর দোতলা, একতলা, দোতলা তো এগুলো কমন হয়ে গেছে। তিনতলা, চারতলাও ফ্ল্যাটের ছাদ, পাঁচতলা, ছতলাও, সেখানেও একদম গ্রিন বাগান। মানে অবাক কাণ্ড যে এই তীব্র গরমে মানুষ বাগান করছে নিজে হাসি মুখে এবং তার বাড়ির ছাদে। কি মানে পাওনা বিরাট হতে পারে, সেটা কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ দেখিয়ে দিয়েছি। গ্রিন ফ্রেন্ডস যদি চ্যানেল না তৈরি হতো আজ সবুজ বন্ধু তো পরের কথা, তার কথা বাদই দিন, আজকে আমরা অনেক কিছু মিস করতাম। সত্যি তাই মিস করতাম, আমাদের বেঙ্গলে অনেক কিছু মিস করতাম। আজ পুরোটাই আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এবারে আসি কাজের কথা। বলবে সমর এক মিনিট বকে দিল, মনের কথা বললাম। যেটা এখন দেখুন, অনেক কিছু জানার প্রয়োজন নেই, অনেক কিছু জানলে আবার অনেক কিছু ভুল হয়ে যায়। একদম সোজা সাপটা আমরা জানবো টবের মাটিতে মাইক্রোরাইজারের কাজ কি, একদম যেটা মূল বিষয় সেইটুকুই জানবো, তার বেশি নয়। বিষয়টা কি, আমরা টবের মাটিতে গাছ বসানোর সময় মাইক্রোরাইজার কিংবা আমরা প্রত্যেক মাসে এক চামচ করে মাইক্রোরাইজার টবের মাটিতে দিতে পারি, প্রয়োজন নেই দু মাস ছাড়া তিন মাস ছাড়া একবার হলেও আমরা টবের মাটিতে মাইক্রোরাইজার দিতে পারি। কারণটা হচ্ছে আমরা যে গাছে হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, বাদাম খোল অনেক ধরনের জৈব খাবার টবের মাটিতে দিই এবং সেগুলি গাছ তারা খায়। এই যে আমরা যে খাবারগুলো টবের মাটিতে দিচ্ছি সেখানকার একটা পার্সেন্টেজ খাবার টবের মাটিতেই রয়ে যাচ্ছে, সেটা গাছ নিতে পারছে না কিংবা ঠিকঠাকভাবে খাবারটা রেডি হচ্ছে না। তাই এই যে খাবার, গাছের যে বেশি খাবার টবের মাটিতে আছে সেটা শিকড়ের মাধ্যমে গাছকে খাইয়ে দেওয়ার মেন কাজ যে করে সেটা হলো এক ধরনের ফাঙ্গাস। তো এটা হলো আমাদের উপকার ফাঙ্গাস, গাছকে খাইয়ে দেওয়ার ফাঙ্গাস। এছাড়াও তার দুনিয়ার নানান গুণাগুণ আছে, কিন্তু আমরা টবের মাটিতে ধরুন এই ফাঙ্গাস হিসাবেই আমরা ব্যবহার করব। এটা ব্যবহার করলে টবের মাটিতে রাসায়নিক ব্যবহার না করাই ভালো, স্প্রেটা চলতে পারে, মাটির কথা বললাম, না করাই ভালো। এবং টবের মাটিতে ছোট টব হলে হাফ চামচ, বড় টব হলে এক চামচ, আরও বড় হলে দু চামচ, অর্থাৎ আট, দশ, বারো, ছয় এইরকম ভাগে নিজেদের মতন করে যদি ভাগ করে নিই তাও হবে।
গুঁড়ো উপর দিয়ে দিয়ে সামান্য একটু খুশিয়ে দিতে পারেন, না খোসালেও চলবে, জল দিয়ে দেওয়া, এটাই হলো এর কাজ। এর মধ্যে ছোট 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 কালো, ও ঠিক যারা ওই ফুরাডন ব্যবহার করেন না, সেই ফুরাডনের মতনই দেখতে। তবে এগুলো ব্যবহার করলে টবের মাটিতে ফুরাডন বা রাসায়নিক কোনো কিছু না দেওয়াই ভালো। কি বলতে চেয়েছি বুঝতে পেরেছেন? টবের মাটির উর্বরার শক্তি বাড়ায় এবং গাছকে খাইয়ে দেয়, যে বেশি খাবারগুলো টবের মাটিতে থাকে এবং শিকড় খুব দ্রুত চলাচল করে, শিকড় গাছের ভালো থাকে। এই ধরনের কাজ করে মাইক্রোরাইজার। এছাড়াও তার ভিন্ন কাজ আছে, আমি সেদিকে আর গেলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টবের মাটিতে মাইক্রোরাইজার নিজেরা ব্যবহার করে কি লাভ হচ্ছে সেটা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন, কিন্তু রাসায়নিক ব্যবহার করবেন না। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।